এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এগিয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা, যার প্রভাবে কিছু কিছু পরিবর্তন হবে, তবে এই মুহূর্তে খুব বেশি পরিবর্তন হচ্ছে না এমনটাই জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। কিছু অংশে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে কুয়াশা সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গে একটু ঘন কুয়াশা হতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গে ঘন কুয়াশার সতর্কতা নেই বললেই চলে। তবে 3-4টি জেলাতে কিছুটা কুয়াশা সকালের দিকে দেখা যেতে পারে। এর পাশাপাশি কিছু কিছু পরিবর্তন থাকবে, সেগুলি আমরা বলবো। ঠান্ডায় ওঠানামাটা লেগে থাকবে, কিন্তু খুব ঠান্ডা পড়বে আবার খুব যে ঠান্ডা কমেও যাবে সেই রকম ব্যাপারটাও নেই। ইতিমধ্যে নতুন ঝঞ্ঝা কিছু আসছে, যার প্রভাবে বঙ্গোপসাগর থেকে কিছু জলীয় বাষ্পের সঙ্গে সংঘাত হবে এবং কিছুটা বৃষ্টিপাতও হবে। সেগুলো কোথায় কোথায় আমরা বলবো, আবহাওয়া দপ্তর জানিয়েছে। দেখতে থাকুন, আশা করি আপডেটটি কাজে লাগবে। প্রথমে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কী বলছে। বৃষ্টিপাতের খবর রয়েছে উত্তরবঙ্গের দিকে, সেটা কবে আমরা বলে দিচ্ছি। আপাতত এখন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব যেটা আসছে, যেটা নতুন করে আসছে, একটা তো ঢুকেছে তার, কিন্তু নতুন যেটা আসছে তার প্রভাবে 21 থেকে 23 তারিখ পর্যন্ত উত্তর পশ্চিম ভারত সংলগ্ন এলাকাগুলিতে কিছুটা বৃষ্টিপাত থাকবে। আর এর প্রভাবে ভারী বৃষ্টিপাতও 23 তারিখের দিকে একটু উত্তরাখণ্ডে দেখা যেতে পারে। এছাড়া আর এখানে বড় কিছু নেই, কিন্তু ওই একটা অক্ষরেখা রয়েছে, ভারী বৃষ্টিপাত কিছুটা বজ্রবিদ্যুৎ সহ হতে পারে তামিলনাড়ু উপকূলে, পদুচেরি, ক্যারাইকেল, যেগুলো বলা ছিল 19 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে রয়েছে। এর পাশাপাশি তাপমাত্রা নিয়ে একটু বলবো। তাপমাত্রা এই মুহূর্তে আমাদের পূর্ব ভারত, পশ্চিম ভারতে বড় কোনো পরিবর্তন হচ্ছে না বলছে। তবে উত্তর পশ্চিম ভারতে কিছুটা তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এমনটা জানাচ্ছে। আর মধ্য ভারতের দিকে যেটা হবে, এই মুহূর্তে 3 দিনে কোনো পরিবর্তন হবে না, তারপরে কিন্তু আবার 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে। অর্থাৎ কনকনে ঠান্ডা এই মুহূর্তে কিন্তু আগামী 4 থেকে 5 দিনের মধ্যে মোটেই আসবে না। অর্থাৎ খুব তাপমাত্রা যে পড়ে যাবে সেরকম ব্যাপারটাও নেই, তবে ঠান্ডাটা বজায় থাকবে। রাত থেকে সকালেই ঠান্ডা বজায় থাকবে। দিনের বেলাতে হয়তো অতটা ঠান্ডা নাও লাগতে পারে, তবে ঠান্ডা ভাবটা থাকবে। এবারে ঘন কুয়াশা রয়েছে মূলত আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি অনেক জায়গাতে রয়েছে, কিন্তু যেটা রয়েছে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে 20 তারিখ পর্যন্ত থাকবে। এর পাশাপাশি আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলে 21 তারিখ পর্যন্ত কোথাও কোথাও একটু করে বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশা দেখা যেতে পারে। এর পাশাপাশি বিহার এবং উড়িষ্যার দিকে 19 তারিখ পর্যন্ত দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারতে তো পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় ওগুলোতে রয়েইছে। আর এখানে বৃষ্টিপাত নিয়ে একটু বলবো, এই যে নতুন যে ঝঞ্ঝা আসছে তার প্রভাবে দেখুন এখানে 22 নয় 23 এবং 24শে জানুয়ারি উত্তরবঙ্গে এবং সিকিম যে এলাকা রয়েছে, মানে এই জোনটার বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের কথা বলছে। সেগুলো সম্ভবত সিকিম এবং দার্জিলিং, কালিম্পং সাইডেই সম্ভাবনা থাকবে। তাও একবার দেখে নেবো অন্য কোনো জায়গাতে ছড়ায় কিনা উত্তরবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে, বিহারে এবং পূর্ব উত্তরপ্রদেশের দিকে এর প্রভাবে কোনো বৃষ্টিপাতের কথা ইতিমধ্যে বলেনি, সুতরাং বৃষ্টিপাত আমাদের দক্ষিণবঙ্গের জন্য নেই।
তবে পশ্চিম উত্তরপ্রদেশের দিকে কিছু অংশ আসতে পারে। এই যে ঝঞ্ঝাগুলোর প্রভাবে উত্তর পশ্চিম উত্তরাখণ্ড, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ এবং রাজস্থানের পশ্চিম পূর্ব দিকে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। দক্ষিণবঙ্গের জন্য প্রথমে দেখে নিই, তারপর আমরা উইন্ডিতে ফিরে যাব। তার আগে একবার উত্তরবঙ্গটাও দেখে নেব। তো দক্ষিণবঙ্গের জন্য কিন্তু সব জায়গার আবহাওয়ায় শুকনো থাকার কথা বলা হচ্ছে। দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত যেহেতু নেই তাই শুকনোই থাকবে। তবে পশ্চিম মেদিনীপুরের দিকে দু এক জায়গাতে কোথাও কোথাও একটু হালকা মাঝারি কুয়াশা হতে পারে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে এখানে মোটামুটি শুকনোই থাকবে দেখা যাচ্ছে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই তিনটি জেলার দু এক জায়গাতে হালকা মাঝারি কুয়াশা একদম সকালের দিকে দেখা যেতে পারে, কিন্তু বাকি অংশের আবহাওয়া মোটামুটি পরিষ্কারের দিকে থাকবে। একটু ঝাপসা আকাশ কোথাও কোথাও দেখা যেতে পারে। এর পাশাপাশি শুকনো আবহাওয়া বজায় থাকবে। নদিয়ার দিকে শুকনো আবহাওয়া থাকবে। এই মুহূর্তে দক্ষিণবঙ্গে আগামী 5 দিন তাপমাত্রায় খুব বড় মাপের পরিবর্তন নাই বলছে। সতর্কতা কোথাও কিছু কিন্তু থাকার কথা নয় এবং এখানে কিছু দেওয়াও নেই, মৎস্যজীবীদের কোনো সতর্কতা নেই। এবারে চলে যাব উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে কিন্তু দেখুন এখানে যেটা দেখা যাচ্ছে যে দার্জিলিংয়ের দিকে একটু বৃষ্টিপাত 24 তারিখের দিকে আসতে পারে, এখানে বলা রয়েছে। বাকি তার আগে শুকনোই থাকবে। জলপাইগুড়ির দিকে শুকনো থাকবে, তবে 20 তারিখের সকালে বা 19 তারিখের সকালে কিছু কিছু অংশে কুয়াশা থাকবে, যার মধ্যে হালকা মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে, তবে ঘন কুয়াশা সতর্কতাও থাকবে। কালিম্পংয়ের দিকে কিন্তু বৃষ্টিপাত হবে না, অর্থাৎ দার্জিলিং এই দিকে বৃষ্টিপাত হতে, তার মানে সিকিম দার্জিলিংয়ের দিকে ওই 23 থেকে 24-এর মধ্যে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পরে ঝঞ্ঝা এগুলো অন্য কিছু পরিবর্তন হলে নিশ্চয়ই আবহাওয়া দপ্তর জানাবে, আমরাও জানিয়ে দেবো, নজর রাখবেন। আলিপুর দুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও শুকনো আবহাওয়া থাকবে, তবে এই 3-4টি জেলাতে কোথাও কোথাও হালকা মাঝারি কুয়াশা হতে পারে। তাপমাত্রা এখানেও কিন্তু বড় মাপের পরিবর্তন হবে না, রাতের তাপ থেকে সকালের তাপমাত্রা। ঘন কুয়াশা হতে পারে দুদিন দার্জিলিংয়ের দিকে, একদিন হতে পারে জলপাইগুড়ির দিকে, আলিপুরদুয়ার, কোচবিহার দুদিন হতে পারে, যেখানে 50 থেকে 200 মিটার পর্যন্ত কোথাও কোথাও দেখা যেতে পারে, গোটা জেলা জুড়ে নয়, কোনো কোনো এলাকাতে, তবে সম্ভাবনা থাকছে অনেকটা এলাকাতে হতে পারে। উত্তর দিনাজপুর এখানেও একটু ঘন কুয়াশা একদিন দেখা যেতে পারে। দক্ষিণ দিনাজপুর এবং মালদা এখানে কোনো ঘন কুয়াশা হবে না, তবে হালকা মাঝারি কুয়াশা হতে পারে বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যেটা সকালের দিকে আমরা দেখতে পাই যে সকাল থেকে বেলা পর্যন্ত এই এলাকাগুলিতে ঘন কুয়াশা দেখা যায় এবং সেগুলোই থাকবে। উত্তরবঙ্গে কিছু কিছু অংশ হবে এবং এগুলোতে অল্প স্বল্প হবে, বাকি অংশে মোটামুটি ঝাপসা আকাশ থাকলে সেগুলো কিন্তু দিনের বেলার দিকে কেটে গিয়ে রোদের দেখা মিলতে শুরু করবে এবং যেটা রয়েছে খুব ঠান্ডা কিন্তু থাকবে না। তাপমাত্রা কিন্তু যেটা রয়েছে একটু ঊর্ধ্বমুখী হয়েছে, যেটা আমাদের আগের আপডেটও দেখিয়েছিলাম। এবারে দেখুন যেটা আমাদের দেখাবো যে এখানে যেটা দেখাবো যে বৃষ্টিপাত, এই যে ঝঞ্ঝা গিয়ে আসছে, ঝঞ্ঝার ফলে যেটা হবে দেখুন এখন তো কোনো বৃষ্টিপাত হবে না, যে ঝঞ্ঝাটা আছে, নতুন যে ঝঞ্ঝা আছে তার ফলে 22 থেকে 23 এই সময়কালে বৃষ্টিপাত হবে। এইখানে কিছু জলীয় বাষ্পের সঙ্গে সংঘাত হবে, যার জন্য বৃষ্টিপাত হবে। এই দেখুন, এইভাবে কিন্তু বৃষ্টিপাত আসছে, যেটা এইখান পর্যন্তই থাকবে। উত্তরাখণ্ড থেকে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, যেগুলো এই তুষারপাত থাকবে এই এলাকাতে। এরপরে কিন্তু সেখানে আর বেশি কিছু এগোচ্ছে না, তাই বিহারের দিকেও এর প্রভাব বৃষ্টিপাত হবে না। এবার 23 থেকে 24-এর মধ্যে যখন এগিয়ে যাবে, এইখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, যেটা দার্জিলিংয়ের দিকে, সিকিমের দিকে, এই যে এই জায়গাটাতে একটু হতে পারে, যেটা যার জন্য আলিপুরও বলেছে। এই যে দার্জিলিং দেখুন, সিকিম সংলগ্ন যে এলাকা রয়েছে, এখানে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা এই 23 রাত থেকে 24-এর সকালের দিকে কোথাও কোথাও হতে পারে, দিয়ে বা 24-এর দিকেও হতে পারে, যে 24-এর দিকে রয়েছে এইরকম ব্যাপার আর কি। একটু মেঘলা মেঘলা থাকবে, তারপর কিন্তু কেটে যাচ্ছে। আর কিন্তু বড় মাপের কোনো সিস্টেম এই মুহূর্তে দেখা যাচ্ছে না। দেখি আর কোনো ঝঞ্ঝা আসছে কিনা। তাপমাত্রাগুলো দেখুন, 27 তারিখের দিকে 9 ডিগ্রি দেখাচ্ছে, তাপমাত্রায় পতন হবে, 10 ডিগ্রিও দেখাচ্ছে। মাসের শেষে কিন্তু ঠান্ডা পাবো আমরা। 30 তারিখের দিকে আবার একটু বৃষ্টিপাতের দেখা যাচ্ছে। 30 তারিখের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বিপরীত ঘূর্ণাবর্তের ফলে কলকাতা, হাওড়া, 24 পরগনা এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম সাইডে কিছু কিছু অংশে এখনও পর্যন্ত খবর হালকা বৃষ্টিপাত হতে পারে একদিন, তারপরে কিন্তু নেই। এতে পরিবর্তন হলে জানা যাবে। আপাতত তার আগে পর্যন্ত বৃষ্টিপাত নেই আর কি। 1 ফেব্রুয়ারিতেও ঠান্ডা থাকবে, অর্থাৎ সরস্বতী পূজার সময় কিন্তু আমরা ঠান্ডাটা একটু ঠান্ডা ঠান্ডা পাবো, বুঝতেই পারছেন। কারণ 1 তারিখে যদি এরকম থাকে, ধানবাদ 10, কলকাতা 15, তাহলে একটু ঠান্ডা ঠান্ডা কিন্তু সরস্বতী পূজার সময় সকালবেলার দিকে, দিনেতে অত থাকবে না, দিনের তাপমাত্রা মোটামুটি তো 23-24-এর কাছাকাছি থাকবে। সুতরাং হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে, মানে ওয়েদার ভালো হতে পারে, মানে বেশ মজাদার ওয়েদার হতে পারে। আর এবারে তাপমাত্রাগুলো বর্তমানে যেটা একটু দেখে নেবো, তাপমাত্রা এই মুহূর্তে খুব বেশি পরিবর্তন হবে না। সকালের দিকে দিল্লির দিকে 8, গোয়ালিয়র 10, এলাহাবাদ, ধানবাদ দেখা যাচ্ছে যে 11 পর্যন্ত, কলকাতা 15। একটা জায়গায় ক্লিক করে দেখে নিই, কলকাতার দিকে ক্লিক করবার থেকে আমরা একটু পশ্চিমের দিকে ক্লিক করি, যেমন পুরুলিয়া, তাহলে আরেকটু বোঝা যাবে যে কত তাপমাত্রা নামতে পারে। তো এখানে 19 তারিখের দিকে দেখা যাচ্ছে যে সকালের দিকে 11, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে 15, 22, 26, রাতের বেলার দিকে বিকেল দিকে আবার 20, আবার কমতে শুরু করছে 20, 18, সকালের দিকে আবার এই রাতে এখানে 11টার সময় 14, 13, দুটোর সময়তে আবার 5টার সময়তে আবার 11 ডিগ্রিতে ঠেকবে এবং তারপরে আবার 17, 23 এরকম করে থাকছে। তারপরে আবার 21 তারিখের দিকে তাপমাত্রা 12 ডিগ্রি, তারপরে আবার দেখা যাচ্ছে যে এখানে 22 তারিখের দিকে 13 ডিগ্রি এই যে এখানটাতে। এর পাশাপাশি 23 তারিখের দিকে সকালের দিকে আবার 13, সর্বোচ্চ হচ্ছে 28। এবার হচ্ছে যে 24 তারিখের দিকে আবার 14, তারপরে শনিবারের দিকে 16, আবার এই 26 তারিখ থেকে তাপমাত্রা নামবে 11, 10, 10 করে দেখা যাচ্ছে 30 তারিখ পর্যন্ত, 31 তারিখেও 10 দেখা যাচ্ছে। ঠান্ডাটা কিন্তু ওই মাসের শেষের দিকে আবার পাওয়া যাবে, এইভাবেই রয়েছে। ধন্যবাদ।